الله أكبر الله أكبر الله أكبر الله أكبر. أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله. حي على الصلاة. على الصلاة. حي على الفلاح.
حي على الفلاح. الله أكبر الله أكبر. لا إله إلا الله.
মেহমানানে কেরাম রাখোয়ার আমরা ওই যে পিন্ডালর সামনে যে রাস্তা আছে, এই রাস্তাত আপনারা নমাজও খাড়া হইবা না, কারণ মসজিদের ইমাম আপনার তোর ঘরে রয়ে যাওয়ার কারণে আপনার তোর নমাজ হইতো নাই। এর কারণে ডাইনে বাবুয়ে বা খর সাইটে কোনো কলে আপনারা অ্যাডজাস্ট হই যাকা, ইনো নমাজ হইতো নাই আপনারা নমাজ পড়েন যদি। আর মোবাইল বহুত মানুষের চুরি হয়েছে, বহুত মানুষের মোবাইল আরিছে, চুরি হয়েছে কোয়া যান না, আরিছে। বাই অকল জৈন ফাইন আমানতের সাথে রেবা সব নেক নিয়তেই ন আইসইন, জৈন ফাইন তোরা তোকাই দেখাইয়া মসজিদ মাদ্রাসার অফিস আছে, অফিসের নুরুদ্দিন ভাই আছেন, তার কাছে আপনারা জমা করে দিবা। আর মাগরিব পরে এলান করা হইব, যে মেহমান অকল আপনারা থাকবা তান্তানোর খানির সময় মাগরিবর পরে এলান করা হইব। আর নমাজের পরে মসজিদ নমাজের পরে ওন স্টেজ আমরা হজরত শেখুল জামিয়া দামাত বারাকাতুহুম তাইন বয়ত করবা। আপনারা যারা বয়ত আর ইরাদা রাখেন তারা তাইন তাইন বই যাইন জানি বয়ত ইয়া তান কাছ থেকে দোয়া লইয়া দিবা, দোয়া হইব। আর একটা কথা জানার দরকার, এক্সট্রা রুমাল আমার তো আছে, স্টেজও কোনো এক সাহেবের কাছ থেকে রুমাল একটা নেওয়া হয়েছিল, এই রুমালের মালিককে আবদুল্লাহ সাহেবের কাছ থেকে রুমালটা নিবা। আর দরখাস্ত করিয়ার আজকে বাসকান্দি মাদ্রাসার পক্ষ থেকে যে এলান করা হয়েছে যে খতমে বোখারি আগামীতে হইতো নাই, একটা কোনো ভুল বার্তা বা ভুল হিসাবে রং হিসাবে কেউ নিবা না। একটা হইল কি আমরা প্রত্যেকের যেরকম জিন্দগির প্রত্যেক কামরে আমরা অ্যানালাইসিস করি, জলসা ওই রকম হইব, শুধুমাত্র বুখারী শরীফ জেলা ক্লাস দর্শ মানে দর্শ মানে ক্লাসও পড়া হয়, পড়া ওই ওই আগে যেরকম হইতো ওই রকম বুখারী খতম দর্শ হইব, আর ইনো ছাত্র সকলের ফাগড়ি দেওয়া হইব আর দোয়া করা হইব। আমি নিজে বাসান্দিত নতুন হওয়ার বাদে আমরার মুফতি সাহিদ সাহেব
ওগুতে সব লাগছে নামাজ হইতো না।
বারে বারে কইয়া দিয়ার ভাই সামনে কেউ সফল লাগবে না, ভলান্টিয়ার ভাই অকল টান টান ভাই হরাই দেখবা ইনো নমাজ হইতো নাই। মসজিদর ইমামের মেহরাবর লগে সিন করি দেখবা, মেহরাবর ঘরে ইমামের আগে হইতো না, তুই যাও না, তুই যাও। তো মুফতি সাইদ সাহেব রহমতুল্লাহ আলাইরে দাওয়াত দিছিলাম, আপনারা অজু করি এই দেখবা ইনশাআল্লাহ সাড়ে চারটাত নমাজ হই দিব। আর দুইটা কথা আমার শুনকা, একটা কথা হইল গিয়া মুফতি সাইদ সাহেব রহমতুল্লাহ আলাইরে আমরা দাওয়াত দিছিলাম বাসকান্দি মাদ্রাসাত খতমে বুখারী জলসা তাইবা লাগিয়া। হযরত কইসইন বাসকান্দি যাইবা লাগি তো আমার খুব ইরাদা, কিন্তু তুমি তাইন বুখারী খতমের নিয়তে দাওয়াত দিছ করি তোমার তাই দাওয়াত আমি গছিয়ার না অনেক বছর আগে। এরপরে আরেকবার দারুল উলুম দেওবন্দর মুহতমিম সাহেব এখনকুর আর তাই শেখুল হাদিস সাহেব বুখারী শরীফ যেন পড়াইন তাই মুহতমিম সাহেব আবুল কাসিম সাহেব দামত বারাকাতুহুম থানে আমরা দাওয়াত দিছিলাম। আমরা শেখুল জামিয়া হযরত ইয়াহিয়া সাহেব দামত বারাকাতুহুমর সামনে তাই নিজে দাওয়াত দিছেন, আমিও লগে আসলাম। তো তাই কইছেন ভাই অকল আমি বুখারী খতমর নামে কোনোখানো জলসা যাই না, এমনি জলসা হইলে যাইমো, খতম বুখারীর নামে যাই না। এক সময় বুখারী শরীফ অত এহতেমামের সাথে অত একদম পুরা জশ্নের সাথে হইতো না, সিম্পল হিসাবে হয়ে যেত, বুজুর্গ হলে দোয়া করতা ফায়দা পাইতা। এখন আস্তে আস্তে দেখতে দেখা যায় একটা আয়োজনের মতো হয়ে যার, ডর আছে ভবিষ্যতে একটাও নি কোনটা হয়ে যায়। এর লাগি আমরা প্রত্যেকে জীবনের প্রত্যেক আমলরে হিসাব করে দেখতাম, যদি শরীয়তের ভিতরে আমরা আমল হয় একটা আমরা রাখতাম, আর শরীয়তের বাইরে কোনো আমল হয় আমি না আমার বড়ও কেউ করিলাই, আর শরীয়তের বাইরে যদি একটা প্রমাণিত হয়ে যায় মুসলমান হিসাবে আমরা হক রে মানতাম, আর ইনো কোনো ইগো আইতো না, সেন্টিমেন্ট আইতো না, আমরা হকর ইত্তেবা করি একটা ছাড়িতাম। ভুল মানুষ থাকি হয়, যদি আমরা থাকি ভুল হয় আর ভুলটি আমরা সংশোধন করার থাকি ইনশাআল্লাহ আমরা নামা আমল পাক থাকবো। যেরকম যেরকম আমরা বাগান থাকে, ক্ষেত থাকে, সবজি ক্ষেত থাকে, এই ক্ষেত বিভিন্ন গাছ সকল থাকে, এই গাছের মধ্যে আগাছা সকল থাকে, আগাছা আমরা উঠাইয়া ফেলাই না নি ভাই, আউরি রিফুজিল্লত গাছ এটা তুলিয়া ফেলাই নানি। ঠিক তদ্রুপভাবে আপনার আবার জীবনের আমলও অনেক আমল আমরা নেক মনে করি করিয়া আছি, কিন্তু বাস্তবে তার কোনো লেগেসি থাকে না, ভুল হইয়া থাকে, আগাছা হইয়া থাকে। এইরকম আমল থেকে আমরা বাঁচিয়া থাকতাম। বাসকান্দির আজকের আমলে একটা আমরা স্ট্রং মেসেজ দিল। মসজিদর সব লাগে মিলাইয়া আমরা সারা সব সুজা করে খাড়া হইতাম। সবটা এবার দেখো খান্দ লাগে খান মিলাইয়া, খান্দ লগে খান মিলাইয়া, টকনু লগে টকনু মিলাইয়া সব সোজা করে খাড়া হোক। সময় একবারে করিবাই গেছে। ইনশাআল্লাহ ঠিক সাড়ে চারটাত ইমাম সাহেব মসজিদও আসেন, আপনার কাছে দরখাস্ত করি আর ঠিক সাড়ে চারটাত একামত হইব, আপনার নামাজ শুরু করে দিবা। এর আগে আমরা সারায় একবার ফিরিয়া সফরে দিকে ওদিকে সফিনো ডাইন বাও বেকাতেড়া এস মার্কা হয়ে গেছে, ওয়াই মার্কা হয়ে গেছে, পুরা সুজা আলিম লাগানো নাই, পুরা সুজা হইতো তার।
আর ইমামের আদে সব দিতে না, আমরা ভলান্টিয়ার বাই অকলরা হইয়া দিয়ার আপনারা সুজা করি দেখক ঠিক আছে নি। আর আরেকটা কথা কইয়ার, মাল্লাম ইয়াশকুরিন নাস মাল্লাম লাম ইয়াশকুরিল্লাহ, যে মানুষ আল্লাহর বান্দা অকলর শুকরিয়া আদায় করে না সে আল্লাহরও শুকরিয়া আদায় করতে পারে না। আপনারা আইসেন, আপনারা শুকরিয়া আদায় করিয়ার আওয়াজ আওয়াজ কবুল করক। আর দ্বিতীয়ত বাঁশকান্দি অঞ্চলের আমদার বাই অকলে মদনী রহমতুল্লাহ আলী যে কথা কইয়া গেছলা, এই কথার সুবুত প্রত্যেক বছর যেরকম দিয়া আইসেন এই বছরও দিয়া গেছেন। অত বড় মজমারে আমরা একলা মাদ্রাসার তালেবা লইয়া সেমটা আমরা লাগি সম্ভব হইল না। বাঁশকান্দি অঞ্চলের মানুষে উদারতা দেখাইয়া নিজে রাজাকারানা হিসাবে আইয়া ভলান্টিয়ারি করিয়া বিনা কোনো স্বার্থ যারা তাইতারিয়া বাঁশকান্দি মাদ্রাসার মেহমানের খেদমত করডা তান্তার উদারতার পরিচয়, তার কারণে আমরা মাদ্রাসা এবং পুরা মজমার তরফ থেকে তার শুক্রিয়া আদায় করিয়া আল্লাহ তাআলা তান্তার এই মেহনত কবুল আর মঞ্জুর করুক। আর গাড়ির যেন আমরা বারে বারে আলান দিছি, মাইক বন্ধ করতা না, ইনো মানুষ দেওয়া হয়ে গেছে না, না ইনো না ইনো তারা ইয়ে করিয়া দিছই, ইনো এক দুই সব আছে, আমরা ভলান্টিয়ার অকল দিছি, তাই তান মসজিদের মেহরাবের লগে একটা মিলাইয়া ইনো সব দেখুয়া, ভিতরে কিছু জায়গা খালি আছে, আপনারা ভিতরে আইতে পারবা, ও গেট ওখান খুলি দেখুয়া, ভিতরে কিছু মানুষ আকুয়া। আর বারে বারে কোয়া হইছে মাইক বাজাইয়া আইতা না, মাইক বাজাইয়া যাইতা না, অপচয় আর ইসরাফ থেকে বেশিতা ভাই নিজে আল্লাহ আল্লাহ করতাম, গাউরে শুনাইতাম কিতা লাগিয়া। আকামতের সময় হয়ে গেছে, আকামত দেখুয়া।
الله أكبر الله أكبر الله أكبر الله أكبر. أشهد أن لا إله إلا الله، أشهد أن لا إله إلا الله، أشهد أن محمدا رسول الله، أشهد أن محمدا رسول الله. حي على الصلاة، حي على الصلاة، حي على الفلاح، حي على الفلاح. قد قامت الصلاة، قد قامت الصلاة. الله أكبر الله أكبر، لا إله إلا الله.
আইলে আবার পিছে দিছে।
الله أكبر. سمع الله لمن حمده. الله أكبر. الله أكبر. الله أكبر. الله أكبر. الله أكبر. سمع الله لمن حمده. الله أكبر. الله أكبر. الله أكبر. الله أكبر.
الله أكبر. الله أكبر. سمع الله لمن حمده. الله أكبر. الله أكبر. الله أكبر. الله أكبر. الله أكبر. سمع الله لمن حمده. الله أكبر. الله أكبر. الله أكبر. الله أكبر.
السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله.